ই বাবা, ruhi কাঁদছে কেন?
হাতটা ধুয়ে এসো।
ঘুম পাচ্ছে সোনা?
ঘুম পেয়ে গেছে।
ও মা, ও মা। বাড়ি এলাম আর বাড়ি এসে দেখছি মাও চলে এসেছে আজকে মামা বাড়ি থেকে। আর মা আজকে যদিও বলেছিল সকালবেলাতেই চলে আসবে। এখন এক্সাম 12টা থেকে, আর এখন 12টা বাজতে 10। আমি ভেবেছিলাম এই হেডফোনটা লাগাবো, গান শুনবো আর নাচানাচি করবো, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ওরে বাবা, কোথায় গেছিলে গো? কোথায় গেছিলে? এই হেডফোনটা অস্বস্তি হচ্ছে, কিছু কাজের কাজ হচ্ছে না, আর কানগুলো পুরো চেপে যাচ্ছে, এত ব্যথা করছে কানগুলো, যে তার জন্য এটাকে রিটার্ন করে দিচ্ছি। Hello everyone, good morning and welcome back to a new vlog. তো জাস্ট ঘুম থেকে উঠলাম আর এখনই একটা বিশেষ কাজ করতে হবে, অনেক দিন ধরে সেটা আটকে আছে আর এখন সেটা দিয়েই মানে সকালটা আজকে শুরু করছি। এইখানে যেসব ক্রোটন গাছগুলো আছে এগুলোকে সব অভিদাদের বাড়িতে পাঠিয়ে দেবো। তো এখন ভ্যান কাকুও চলে এসেছেন, উনি সব নিয়ে যাবেন। এই গাছগুলোর সাথে আরও কিছু গাছ আছে, তো সব গাছগুলোই আজকে অভিদার বাড়িতে পাঠিয়ে দেবো। অভিদার ওখানে আছে, আর আমি অনেকগুলো গাছ লাগিয়েছি, তো সেগুলো তো আবার আস্তে আস্তে বড় হবে, আর আমার কাছে আছেও অলরেডি অনেক। তো আপাতত এগুলোকে এখন সব পাঠাতে হবে। ওইদিকে ভ্যান কাকুও চলে এসেছেন, একটা একটা করে সব গাছ তুলে নেবে। তো আমার কাছেও এখানটা অনেকটা ফাঁকা হয়ে যাবে, আর তার সাথে সাথে আমি নতুন গাছ লাগাতে পারবো।
সকাল থেকেই আজকের ওয়েদারটা বেশ ভালো ছিল, সকাল থেকেই বেশ ভালোই রোদ উঠেছে। তার মধ্যেই ঘুম থেকে উঠতেও আবার আজকে আমার দেরি হয়ে গেছে, আর এর মধ্যেই আবার এই ভ্যান কাকু চলে এসেছিল। তবে একটা জিনিস ভালো হলো, সব গাছগুলো আজকেই নিয়ে চলে যাবে। অনেকদিন ধরেই এই কাজটা হয়ে উঠছিল না, তার জন্যই সমস্যা, কিন্তু আজকে অবশেষে এই সমস্যার সমাধান করা গেল। বেশ অনেকগুলোই টব ছিল, 12-13টার মতো না, তার সাথে ভিতরে ভিতরে আরো অনেকগুলো গাছ দিয়ে দিলাম। আর সেই সব গাছ নিয়েই ভ্যান কাকু এখন রওনা দিল বোনের বাড়ির উদ্দেশ্যে।
চলে গেল ভ্যান নিয়ে, ওই দেখো যাচ্ছে, অনেকগুলো গাছ হয়ে গেছে।
যদিও আমার যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যাওয়ার সময় নেই।
এইখানটা যেন ফাঁকা ফাঁকা লাগছে, দেখো এখানে সব ক্রোটন গাছগুলো ছিল, এখন সব সরিয়ে দেওয়া হয়েছে। আর এই জায়গাটাকে সুন্দর করে সাজাবো, তো তার জন্যই এখানটা পুরো ফাঁকা করা হচ্ছে। ভালো করে ফাঁকা করে এই জায়গাটাকে আবার নতুন করে সুন্দর করে সাজাবো। দত্তপ্রিয়াটাকেও সরিয়ে দেবো, অনেক বড় হয়ে গেছে গাছটা, দত্তপ্রিয়াটাকে সরিয়ে দেবো। তার সাথে এখানের অনেক গাছে এই জবা গাছটার ডালটারও কাটিং করতে হবে, তো এখানটা বেশ সুন্দর করে সাজাবো। আর এখানে আজকে দেখাই কত সুন্দর হলুদ জবাটা ফুটেছে। আর গাড়ি নিয়ে সাইকেল নিয়ে বেরোলাম না, তো এখন যাই একবার পাড়ার মোড়ের দোকানে একটু দুধ আনবো আর একটু পাউরুটি আনবো, খেতে হবে, খিদে পেয়েছে প্রচণ্ড জোর। আর তার সাথে সাথে আবার বৃষ্টি পড়তেও পারে যখন তখন, মেঘ করে আছে প্রচুর, তো তার জন্য দেরি করলাম না, তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম।
হঠাৎ করেই প্রচণ্ড জোরে বৃষ্টি নেমেছিল, রাস্তাঘাট দেখে তো বুঝতেই পারছো জল কতটা হয়েছে। আর এইসবের মধ্যেই সঞ্জনাকে নিয়ে আমি এখন কলেজে নামিয়ে দিতে যাচ্ছি।
আর
দুদিন ধরেই ওর জ্বর, আর তার উপরে আজকে আবার পরীক্ষা আছে।
আজকে এখানে সঞ্জনাকে দিতে এসেছি, ওর ডিপার্টমেন্টে অনেকদিন পর কলেজে ঢুকলাম। ওর শরীরটা আজকে খুব খারাপ। যাও আজকে এক্সাম ভালো করে দেবে, ঠিক আছে? টাটা, সাবধানে যাও।
সবাই এখানে এক্সাম দিতে ঢুকছে, আর আমি অনেকদিন পর কলেজে, বেশ ভালোই লাগছে। তবে এই বিবিএর এই ডিপার্টমেন্টটা তো আমার ছিল না, তো আজকে ওর জন্য এখানে এলাম 2-3 দিন পর। টাটা। এখন এক্সাম 12টা থেকে, আর এখন 12টা বাজতে 10। তো শরীরটা ওর প্রচণ্ড খারাপ ছিল, তার জন্যই একবার দিতে এলাম। আর কলেজটা একবার ঘুরে দেখাবো, তো চলো আস্তে আস্তে তোমাদেরকে কলেজটা একবার ঘুরে দেখাই। এই দেখো, ওইটা সামনে যেটা আছে ওখানে জিম আছে ভিতরে, আর এটা তো এনসিসির ডিপার্টমেন্টটা। আর একটা পুকুর আছে সুন্দর, এদিকটা বেশ সুন্দর, এখানটা কিন্তু একদম খুব সুন্দর গাছ গাছ আছে, জঙ্গল জঙ্গল পরিবেশ এখানটা। আর ওই দিকটা মেন, ওখানটা চলো ওখানটা আগে গিয়ে দেখাবো।
ইচ্ছা করেই আজকে আর তোমাদেরকে কলেজটা ঘুরে দেখালাম না, অন্য একদিন এসে ভালো করে তোমাদেরকে কলেজটা ঘুরে দেখাবো। কলেজ পাশ করার পর থেকে আর কলেজে সেরকম ভাবে যাওয়া হয়নি, তোমাদেরকেও দেখানো হয়নি। একদিন ভাবছি ভালো করে ঘুরে দেখাবো।
বাড়ি এলাম, আর বাড়ি এসে দেখছি মাও চলে এসেছে আজকে মামা বাড়ি থেকে। আর মা আজকে যদিও বলেছিল সকালবেলাতেই চলে আসবে, তাহলে কতদিন পরে? শরীর ঠিক আছে?
12-13 দিন।
13 দিন পরে শরীর ঠিক আছে? রোগা হয়ে গেছে। দিয়ে দিদুন এলো না কেন?
দিদুনকে এখন আসতে বারণ করলো, এক মাস থাকতে হয়।
আচ্ছা, নিয়ম আছে নাকি?
হ্যাঁ, নিয়ম আছে। তারপর গ্রামের লোকরা বলছে আসতে হবে না, আমাদের কাছে থাকুন, কেন যাবেন মেয়ে বাড়ি, যাওয়া আসা করবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক দিদুন কবে আসে। এখন তো এক মাস আসতে নেই, তারপরে দিদুন আসা যাওয়া করবে নাকি? আসা যাওয়া করবে। কি হয়েছে, মন খারাপ? তাহলে
মন তো একটু খারাপ হবে।
না, মন খারাপের কি আছে, তাহলে মন খারাপ করলে হবে না। মা রোগা হয়ে গেছে একদম। আমিও, তুমি খাওয়া দাওয়া করছো না, খাওয়া দাওয়া ঠিক করে আমার হয়নি কিছুদিন, আমিও রোগা হয়ে গেছি, এবার খাওয়া দাওয়া করবো নাকি? অনেক গরম বিচ্ছিরি রাস্তায়, যা ভিড়। চলো নাও, চান ফান করে নাও। চান করেছো না করোনি?
চান করিনি আজ।
তাহলে চান ফান করে নাও, একেবারে রেডি হও, ঠিক আছে? চলো আমিও দেখি, আমার অনেক কাজ আছে, এখন ভিডিও এডিট করবো, তারপরে vlog দেবো। আজকে হযবরলতে vlog আসবে, ও প্রচণ্ড এক্সাইটিং ব্যাপার। যদিও এখনও 12:30 বাজেনি, তো এখনও হাতে অনেকটা সময় আছে। গ্রিন হলেরও vlog দিচ্ছি, তো গ্রিন হলের vlog তো রেডি হয়ে গেছে, খালি এখন হযবরলের vlogটা এডিট করবো, তাহলেই হয়ে যাবে। তো চলো আগে সব করে নিই, তারপরে আবার।
vlog এডিট করে আপলোড করে তারপরে ছাদে চলে এলাম। ছাদে ভাবলাম স্নান করতে যাওয়ার আগে ভালো করে ঝাঁট দিয়ে দিই, অনেকদিন ধরে ঝাঁট দেওয়া হচ্ছে না। আর এই ঝড় বৃষ্টিতে বেশ নোংরা হয়েছে, তার উপরে আবার গাছের ডাল কেটেছিলাম, বেশ তো নোংরাই হয়েছে ছাদটা। আজকে ভালো করে পরিষ্কার করে দেবো। মাঝখানে ছাদে আসা একেবারে বন্ধ হয়ে গেছিল, তবে আবার শুরু হয়েছে, মানে একেবারে নিয়ম করে ছাদে আসছি। শুধুমাত্র ছাদে আসছি না, তার সাথে সাথে কিন্তু গ্রিন হলের ভিডিও করছি, তার জন্যই ছাদটাকে সবসময় পরিষ্কারও রাখার চেষ্টা করছি। তবে বৃষ্টিতে নোংরা হয়ে যাচ্ছে।
ছাদ এখানে প্রায় একেবারে পরিষ্কার হয়ে গেছে, কিছু শ্যাওলা পড়ে গেছে, কিন্তু সেগুলো সব পরে পরিষ্কার করবো, এখন হবে না। এগুলো ব্লিচিং ছিটিয়ে সব পরিষ্কার করতে হবে। তবে কিন্তু ছাদে পাতাপুতি যা পড়েছিল সেগুলোকে একদম সব পরিষ্কার করে দিয়েছি। তো এই গরমের মধ্যে একটু কষ্ট হলো, কিন্তু স্নান করার আগে এই কাজটা করে নিলাম, না হলে কিন্তু পরে করতে হতো, তখন গায়ে ময়লা ফয়লা লাগতো, হাতে ময়লা, তার জন্যই আগে করে দিলাম। আর এখন মোটামুটি ছাদটা একদম পরিষ্কার। তো চলো এরপরে আরেকটা কাজ আছে, এইটা করতে করতেই ভাবলাম যে আজকে গাছের ডালগুলো নিচে নিয়ে গেলাম, তো সেগুলো পরে লাগাবো, কিন্তু তার আগে একটা কাজ করতে হবে, সেই অ্যালামুন্ডা গাছগুলোকে ভালো করে রাখতে হবে। এখানে যে অ্যালামুন্ডা গাছগুলো আছে সেগুলো প্রচুর রোদ পায়, আর অ্যালামুন্ডা গাছে রোদ পেলেই সুন্দর সুন্দর ফুল ফুটবে, মানে যত রোদ পাবে তত বেশি ভালো ফুল ফুটবে। তো এখানে দুটো গাছ রাখা আছে অ্যালামুন্ডা, আর একটা গাছ আছে হচ্ছে ওইদিকে, আর একটা গাছ এইখানটায় আছে। এটাও কিন্তু বেশ বড় গাছ, কিন্তু এটা রোদ পায় না বলে এটা ভালো করে ফোটে না। তো এবার আমি ভাবছি যে এইটাকে সরিয়ে ওইদিকে রাখবো, কিন্তু তোমরা বলো যে এটা কি এখানেই থাকবে? মানে এখানে কিন্তু যথেষ্ট রোদ পায়, এক টাইম রোদ পায়, আর ওখানটাতে থাকলে সারাদিন রোদ পায়। তো যদি মনে করি, মানে আজকে করবো না ভাবছি, কারণ অনেকটা বড় গাছ তো ওখানটা রাখাটা অসুবিধা হয়ে যাবে। তো আজকে গাছের ডালগুলোই লাগিয়ে দিই, আর অ্যালামুন্ডা গাছগুলোকে কালকে সরিয়ে ভাবছি এইখানটা করে, মানে এই টবটাকে ওইদিকে করে দেবো, আর ওই টবটাকে নিয়ে এসে এইখানটা করে দেবো ভাবছি। আর এখানে গাছগুলো তো আছে, কিন্তু তোমাদেরকে দেখাতেও পারি না, এই গাছের ডালগুলোকেও কাটতে হবে, তো সেগুলো সব কালকে করবো, আজকে আর করছি না। এমনিতেই এই রোদের মধ্যে আমি পুরো অবস্থা খারাপ, মানে পুরো হাঁপিয়ে গেছি এইটুকু কাজ করতে। তো বাকি আস্তে আস্তে হবে। এই দেখো কারা এসেছে, এই ওই ও এখন এই করছে, হয়নি এখন ডাক্তার না? ওরে বাবা, কোথায় গেছিলে গো, কোথায় গেছিলে? আমি এদিকে সব গাছের ডালগুলো কাটছি আর ওরা চলে এসেছে।
ই বাবা, ruhi কাঁদছে কেন?
হাতটা ধুয়ে এসো।
ঘুম পাচ্ছে সোনা?
ঘুম পেয়ে গেছে।
ও মা, ও মা,
ওইখানে আজকে এত ভিড় ডাক্তারখানাতে, পা ফেলার জায়গা নাই।
হ্যাঁ
এসো আমার কাছে এসো, মামার কাছে নিয়ে যাবো, এসো।
ও কিছুতেই যাবে না, মামামের কাছেই যাবে ও এখন। এই
ঘুম পেয়ে গেছে, গাড়িতে আস্তে আস্তে ঘুমিয়ে যাচ্ছে।
অনেকক্ষণ ধরে বসে আছে না, দিয়ে মুডটা ঠিক নেই।
হ্যাঁ গাড়িতে আস্তে আস্তে ঘুমিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ঘুম পাড়িয়ে দাও, ঘুম পাড়িয়ে দাও। ruhi গেছিল ডাক্তারের কাছে, কিন্তু ডাক্তারের কাছে এত ভিড় যে আমাদের বাড়িতে চলে এসেছে। ruhi র খাওয়ার টাইম হয়ে গেছে, সাথে ঘুমও পাচ্ছিল। এসে অবশ্য একটুখানি ঘুমিয়েছিল, কিন্তু ওর ঘুমিয়ে পোষায়নি, মনটাও খারাপ লাগছে, মামা বাড়ি থেকে চলে যাচ্ছে। অনেক বুঝিয়ে শুনিয়ে এখন ruhi কে বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে।
সে
অভিদা আর বোন এদিকে পিকু কাকুর খোঁজ নিচ্ছে। পিকু কাকুর গল ব্লাডারে স্টোন হয়েছে।
সে
দাদুকে যেদিনকে শ্মশানে নিয়ে যাওয়া হয়েছিল তার দুদিন পরেই পিকু কাকুর হঠাৎ করে পেটে যন্ত্রণা, আর তারপরেই জানতে পেরেছে গল ব্লাডারে স্টোন হয়েছে।
সে
এখন বেশ কিছুদিন রেস্টে থাকতে হবে, তারপরে অপারেশন হবে।
একটু
একটুখানি রেস্ট নিয়ে অভিদা আর বোন যাচ্ছে আবার ডাক্তারের কাছে। এখন ruhi র ভ্যাকসিন হবে, কিন্তু ruhi র মুখটা দেখো, ও তো যেতেই চাইছে না, তার উপরে ওর কাঁচা ঘুম ভাঙিয়ে দিয়েছে সবাই।
কি হয়েছে? ভয় পেয়ে গেছে।
আমি তো বোনকে থাকার কথা বলছিলাম, সাথে অভিদাকে খাওয়ার কথাও বললাম, কিন্তু ওরা তো থাকলেও না, খেলেও না। ডাক্তারের টাইম হয়ে যাচ্ছে বলে চলে গেল। আর ruhi র তো যাওয়ার কোনো রকম ইচ্ছা নেই, তার উপরে আবার ইঞ্জেকশনের ভয়ও পাচ্ছে ও। কি জানি এরপরে কাঁদবে কিনা।
দুদিন আগেই এই হেডফোনটা অর্ডার দিয়েছিলাম, আর আজকে এটাকে রিটার্ন করে দিচ্ছি, তার কারণ এটা আমার সেরকমভাবে পছন্দ হয়নি। সাউন্ড কোয়ালিটি খুব বেশি ভালো বলবো না, বাট ঠিকঠাক। আর বিল্ড কোয়ালিটি আমার সেরকম পছন্দ হয়নি, একদম কোয়ালিটি খারাপ, প্লাস্টিক দিয়ে তৈরি হয়েছে। কালারটা জানি অনেকজনের চোখে লাগছে, বাট আমি একটু কালার অ্যাট্রাকটিভ কালারই চেয়েছিলাম। বাট আরেকটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে যে এইরকম হেডফোন আমার হবে না, মানে কানে প্রচণ্ড ব্যথা হবে। তো তার জন্য এটাকে একদম পুরো ক্যান্সেল, রিটার্ন করে দিচ্ছি। একটু পরেই নিতে আসবে, ফোন করেছিল, তো ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আমি বলেছিলাম vlog-এ দেখাবো, তো দেখানো হয়নি, তারপর থেকে অনেক ব্যস্ত হয়ে পড়েছিলাম, তো এখন এটাকে রিটার্ন করব।
আমি ভেবেছিলাম এই হেডফোনটা লাগাবো, গান শুনবো আর নাচানাচি করবো, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই হেডফোনটা অস্বস্তি হচ্ছে, কিছু কাজের কাজ হচ্ছে না, আর কানগুলো পুরো চেপে যাচ্ছে, এত ব্যথা করছে কানগুলো, যে তার জন্য এটাকে রিটার্ন করে দিচ্ছি। আর খুব বেশি ভালোও লাগছে না আমার, তো তার জন্য এটা ক্যান্সেল। আর এইরকম হেডফোন আমি আর নিচ্ছি না। আমার নর্মাল, মানে আমি এখন হেডফোন ইউজ না করে করে এত বাজে স্বভাব হয়ে গেছে যে আমার হেডফোন ভালোই লাগে না। যেটুকু হয় মানে নর্মাল সাউন্ডেই ওটাই শুনি, আর বাকি তো কানের ওইগুলোই হয়ে যায়। তো এটাকে এখন রিটার্ন করে দেবো।
কি ভেবেছিলাম আর কি হলো, যাই হোক সন্ধ্যা সন্ধ্যা বেলাতেই রিটার্ন নিতে চলে এসেছে। আর আমি এখন যাচ্ছি হেডফোনটাকে ফেরত দিয়ে দেওয়ার জন্য।
আছে।
ইচ্ছা তো ছিল, কিন্তু এইরকম হেডফোন আমার কাছে সত্যিই খুব আনকমফোর্টেবল, তার জন্যই আর রাখলাম না। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ব্লগে। টাটা সবাইকে।